আঠাশ, আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ, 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 শেষ হয় না কেন?
ভাই এটা বুঝলাম, আচ্ছা এটা বুঝলাম, আমার পিছনে এইগুলো কি রাখা আছে ভাই?
আঠাশ। আজকে খান মোটরস থেকে বাইক নিলে সব বাইকে থাকবে নিশ্চিত পুরস্কার ইনশাআল্লাহ, চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত।
নিশ্চিত পুরস্কার নাকি? এই যে ভাই স্মার্ট ওয়াচ পর্যন্ত দিতেছেন ভাই, কিছুদিন আগে জানলে এটা আমি নিয়ে নিতাম ভাই, আমার দরকার ছিল স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ না এটা ক্লায়েন্টদের জন্য।
ভাই এটা কিন্তু দামি স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ পাচ্ছে নাকি?
জি জি, রেনকোট পাবে, এই যে মোবাইল ফোন, সবকিছুই আছে, হেলমেট আছে,
রেনকোট পাচ্ছে, মোবাইল ফোন পাবে, বাইকের লক আছে, হেলমেট আছে, স্মার্ট ওয়াচ মানে ওয়াচ তো এখানেও একটা আছে ভাই।
হ্যাঁ সানগ্লাসও আছে।
ভাই সব নাকি?
বাইক চালাতে যা যা লাগে আমরা সবকিছু রাখছি, ওয়ালেট রাখছি,
রেনকোট, হেলমেট, ওয়ালেট, মোবাইল, পাঞ্জাবি আছে ভাই।
পাঞ্জাবি রাখা আছে। আসো দেখা, এই যে দেখো,
পালসার প্রাইস কেমন থাকবে? প্রাইস রিজনেবল প্রাইস থাকবে না?
একদম রিজনেবল প্রাইস থাকবে।
এই যে হেলমেট গুলো নাকি
এইগুলো দিচ্ছি মনে করে, এটা মনে করে না যে প্রাইস বাড়া দেবো, এমন কোনো ইজি পাঞ্জাবি।
ভাই? পাঞ্জাবি গিজির পাঞ্জাবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে সাইফুল ভাইয়ের কিন্তু মন বড় আছে মাশাআল্লাহ।
জি, হেলমেট গুলো, একটা হেলমেট খুলে দেখাও, ভালো মানে হেলমেট দেওয়ার চেষ্টা করছি,
ও হেলমেট এটার ভিতরে রাখা আছে, এই যে হেলমেটও কিন্তু আছে ভিতরে রাখা। এই যে দেখাই, এই যে আপনার যে কোনো একটা দোকান থেকে কিনতে যান সতেরোশো থেকে দুই হাজার আঠারোশো এরকম লাগবে এই হেলমেটটা কিনতে গেলে।
ভালো হেলমেট দেওয়ার চেষ্টা করছি,
ভাই প্রাইস কি আগে থেকে বাড়ায় দিবেন নাকি কমায় দিবেন?
আগের চারা কমায় দেবো ইনশাল্লাহ। আচ্ছা আমরা কিভাবে দিচ্ছি একটু দেখাই, এদিকে ধরে গেলে এদিকে বাইক নেওয়ার পর এখান থেকে একটা করে টোকেন উঠাবে, খোলো খোলো খোলো, দেখি কি লেখা আছে।
মানে হ্যাঁ, গিফটটা কিভাবে করবেন? হ্যাঁ টোকেনটা একটু দেখান আমাদের কি আছে, তাহলে আমরা বুঝতে পারবো, বিশ্বাস করবো।
এই যে এখানে আছে হলো আমাদের জেল,
কি লেখা আছে দেখি? জেল, মানে বাইকের চাকার জেলও আছে, আর চাকার জেল পর্যন্ত আছে।
হ্যাঁ এটা খোলো দেখি, একটা খোলো। এখানে আছে হেলমেট, হ্যাঁ আবার একটা খোলো দেখি,
হেলমেট পাইছে নাকি? মানে আচ্ছা আরেকটা বিষয় ভাই, যারা আসছে বাইক নিতে তারা কিন্তু নিজেরা এসে খুলবে মোবাইল।
এই যে দেখো কি আছে, মোবাইল।
যাক মাশাআল্লাহ, মানে প্রতিটা তো গিফট আছে নাকি?
প্রতিটা থেকে নিশ্চিত পুরস্কার থাকবে ইনশাল্লাহ, নিশ্চিত পুরস্কার
ইনশাআল্লাহ, মানে বাইক কিনলে ইনশাআল্লাহ নিশ্চিত পুরস্কার। ভাই আমাদের মনে হয় আজকে জ্বরের দিনে কিন্তু জোরোয়া অফার হবে ইনশাআল্লাহ। ভাই জ্বরের দিনে জোরোয়া অফার ইনশাআল্লাহ। তাহলে আমরা এদিক থেকে শুরু করি, একটু শর্টকাটে বলে দেবো আমরা ইনশাআল্লাহ আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসো,
ভাই পঁচিশ হাজার আজকে বাইক থাকবে, দশ বছরের নাম্বার সহ বেনেলি।
পঁচিশ হাজার টাকা ব্যাগ। জি, বেনেলি। আচ্ছা ভাই তুমি লম্বা করবো, শর্টকাট শর্টকাটে ফেলবো।
ভাই ব্রাদারগণ, একটু আমরা আজকে আসি হলো মূলত খান মোটরস, ডাঙ্গা বাজার, পলাশ, নরসিংদী। যাদের যে বাইক লাগবে কল করে বিস্তারিত জেনে নেবেন ইনশাআল্লাহ। আজকের বাইক হলো পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার থেকে শুরু, তাও আবার দশ বছরের নাম্বার সহ বাইক পেয়ে যাবেন। ভাই বেনেলি প্রাইস কেমন থাকবে ভাই?
বেনেলি টি টোয়েন্টি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি।
প্রাইস কেমন থাকবে? মাত্র পঞ্চান্ন, নাম্বার করা আছে। তারপরে কেওয়াই
কে ওয়াই কে লাইট শুধুমাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টিতে কে লাইট, আটষট্টি।
আটষট্টি হাজার টাকা, ছেষট্টি করে দিলাম, ছেষট্টি ইনশাল্লাহ। সাইফুল ভাই ডাবল সিক্স।
ওকে,
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, প্রথমে ধন্যবাদ।
এই যে মেট্রো সেলফের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, দশ বছরের পেপার, শুধু বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
সেলফের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র বিয়াল্লিশ। ধন্যবাদ ভাই, সুন্দর দাম।
এই যে স্ট্রাইকার শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা স্ট্রাইকার, ডিজিটাল নাম্বার লাগানো, প্লেট পেপার আপডেট, এভারেজ ভার্সন ওয়ান শুধু পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার।
ডিজিটাল প্লেট লাগানো আছে, পঁচাত্তর হাজার। ভাই দামগুলো একটু রিজনেবল বলুন, আমি যেন কিছু বলা না লাগে
আমি এইভাবে প্রাইস বলছি, বলার মতো কোনো অপশন রাখবো না।
না। আবার আচ্ছা আরেকটা বিষয় হলো পঁচিশ হাজারের যে গাড়িটা থাকবে এটা গিফট পাবে, পুরস্কার পাবে, তিন মাসের সার্ভিস গ্যারান্টি,
প্রত্যেকটা বাইকে পাবেন ইনশাল্লাহ। প্রতি বাইকে তিন মাস সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি। ও আরেকটা বিষয় হলো, আমরা তো কুরিয়ারের চার্জ দিতাম কত টাকা করে?
কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শুধু পাঁচ হাজার টাকায় বাইক চলে যাবে ইনশাল্লাহ।
পাঁচ হাজার টাকা দিলে বাইক ওনার ঠিকানা চলে যাবে নাকি?
চার লাখ টাকা বাইকে চলে যাবে।
যাক যাক, মানে যে এত টাকার বাইক পাঁচ হাজার টাকা দিলে বাইক ঠিকানা চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ চলে যাবে, ওইখানে বাকি টাকা পেমেন্ট করে গাড়ি নিয়ে যাবে।
F Z version two black blue
F Z version two যেটি না দশ বছরের paper, smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা করে।
এক লক্ষ ষাট করে।
দশ বছরের পেপার
এটা হলো এফজেড ভার্সন ওয়ানটা পঁচাত্তর হাজারে, আর এগুলো হলো এক লক্ষ ষাট হাজার করে।
পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা করে।
লিবু।
লিবু, হুন্ডা লিবু দিয়ে দিচ্ছি আজকে মাত্র তিরানব্বই হাজার টাকা।
আচ্ছা আরেকটা বিষয় আমি একটু বলে দিই, পিছনে আমি যেহেতু পিছনে আছি, মোবাইলটা যেহেতু এই পাশে, অনেকে নাম্বার প্লেটটা হয়তো বুঝতে পারতেছেন না, আমরা এই পাশে আসতে মনে হয় আর একটু সুবিধা হবে। প্রত্যেকটা বাইকে নাম্বার প্লেট লাগানো আছে, ম্যাক্সিমাম গাড়ি, ম্যাক্সিমাম সব গাড়ি ঢাকার নাম্বার করা হয়। হ্যাঁ ঢাকার নাম্বার করা আছে। ভাই লিবুর প্রাইস কত পাচ্ছি আমরা?
লিবু দিচ্ছি শুধুমাত্র তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই হাজার।
মাত্র তিরানব্বই হাজারে।
জি।
তারপর হর্নেট
হর্নেট শুধুমাত্র এক লক্ষ বারো হাজার টাকা, দশ হাজার টাকা করে দিলাম যাও।
এক লক্ষ দশ ভাই, ধন্যবাদ ভাই।
এক্স ব্লেড এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বিশেষ গাড়ি কিন্তু।
এক্সব্লেড ভাই ব্রাদার সাইফুল ভাই একটু বলে দেন যে না আমাদের গাড়িগুলো কিন্তু নাম্বার করা আছে, একটু বলে দেন।
প্রত্যেকটা বাইকের নাম্বার করা আছে, নাম পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা।
সম্ভব
কোনো কারণে যদি নাম ট্রান্সফার করে ব্যর্থ হয়ে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আসলে একটু সম্মান টম্মান করবেন ইনশাল্লাহ প্রতিটা গাড়ি থেকে।
অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হুন্ডা সিবিআর ইতিহাস না পৃথিবী রেকর্ড করে দিলাম, চার লাখ বিশে হুন্ডা সিবিআর, চার লক্ষ বিশে,
চার লাখ মানে দুই লাখ টাকারও উপরে কম নাকি?
আড়াই লক্ষ টাকা কম, আড়াই লক্ষ টাকা কম দিয়ে দিলাম চার লাখ বিশে সিবিআর।
আড়াই লক্ষ টাকা কম পাচ্ছে
ডিসকভার, সাদা ইঞ্জিনের ডিসকভার শুধু পঁচাশি হাজার টাকা। আরে পঁচাশি পঁচাশি লাগবে না, আশি হাজার টাকা দিয়ে দিলাম, আশি হাজারে, আশি হাজারে।
আশি হাজারে ভাই।
এই যে দেখো ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি অনলি অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা অষ্টআশি হাজার,
বাইকের জন্য আসবে ফেরত যাবে এটা হবে না ইনশাল্লাহ। দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা, সাদা ইঞ্জিনের গাড়ি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অষ্টআশি হাজারে আসলে তো অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ ভাই। আচ্ছা এটার উপর দিয়ে হেলমেট, মানে হেলমেট পাবে এরকম কোনো গ্যারান্টি নাই।
ওই যে পুরস্কার উঠাবে যেটা পায়, নগদ টাকাও থাকতে পারে, হ্যাঁ নগদ টাকা সহ মোবাইল ফোনও পেতে পারে।
বাইকের তালাও পেতে পারে, স্মার্ট ওয়াচও পেতে পারে নাকি, আবার মোবাইল ফোনও পেতে পারে, নগদ টাকাও থাকবে ইনশাল্লাহ।
জি। এই যে ডিসকভার শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের পেপার কমপ্লিট করা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি,
এই যে ডিসকভার, দুই দুইটা ডিসকভার সতেরো মডেল, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, পঁচাত্তর সত্তর যেটাই নেয়, পঁচাত্তর হাজার সত্তর হাজার।
মানে পঁচাত্তর সত্তর। Platina
Platina H gear only পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই,
আমাদের গত চার দিন আগে ভিডিওতে কিন্তু ছিল নিরানব্বই হাজার, এবার গিফটও দিচ্ছি, প্রাইজও কমা দিচ্ছি।
নিরানব্বই হাজার। জি আবার প্রাইসও কমাই দিচ্ছেন,
বলছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবার স্বপ্ন পূরণ করবো, দিয়ে দিলাম শুধু শুধু পঁচানব্বই হাজার টাকা।
মানে ঈদ ধামাকা, মানে আসলে ঈদ ধামাকা পাবে ইনশাল্লাহ।
এই যে পালসার শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা অনলি পঁচাত্তরে।
পালসার মাত্র পঁচাত্তর হাজারে, তা আবার ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই।
হ্যাঁ দশ বছর পেপার কমপ্লিট করা আছে, আসলে পঁচাত্তর।
আসলে পঁচাত্তরে পাবে তো ইনশাল্লাহ।
আরে পঁচাত্তর লাগবে না, সত্তরে নিয়ে যাও, আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম আটষট্টিতে।
সত্তরে আটষট্টি হাজার। যাক ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এই যে পালসার দুই হাজার একুশের গাড়ি দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা নিয়ে যাও।
এক লক্ষ আটত্রিশ, ছত্রিশ করে দেন ভাই।
না, সাতত্রিশ হাজার টাকায় আজকে তুমি বলার মতো কোনো অপশন রাখবো না, একেবারে রিজনেবলের উপর রিজনেবল।
ঠিক আছে ইনশাল্লাহ, মানে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন। ঠিক আছে
এই যে পালসার এনএস, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, বত্রিশ সাল পর্যন্ত আপডেট, তাও আবার এবিএস এর গাড়ি, এক লাখ
ভাই, এটার উপরে স্মার্ট ওয়াচটা আছে, দিয়ে দিন এটা।
যেটা পায় এমন আছে নগদ টাকা তো পাঁচ হাজার টাকা পাইতে পারে, এটা আছে বেশি দাম পাইতে পারে।
আচ্ছা এটাই দিয়ে দিন না নাকি? ঠিক আছে, ভাগ্য পরীক্ষা হবে নাকি ইনশাল্লাহ।
জি, ভাগ্য পরীক্ষা হবে। দিয়ে দিলাম শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশে নিয়ে যাও, আরে পঁয়তাল্লিশ দিয়ে দিও, যাও কথা বলো না, এক লক্ষ পঁয়তাল্লিশ
এক লক্ষ পঞ্চান্ন, আটচল্লিশ, চুয়াল্লিশ ভাই, একশো চুয়াল্লিশ ফাইনাল ভাই। ভাই সাইফুল ভাই প্লিজ, এক লক্ষ চুয়াল্লিশ হাজার ইনশাল্লাহ।
ওকে দিয়ে দিলাম। এবিএস দশ বছরের ব্যাপার।
এবিএস দশ বছরের নাম্বার করা, ডাবল ডিস্কের গাড়ি।
এই যে দুই দুইটা এনএস, দুই দুইটা এনএস, পঁচানব্বই হাজার, নব্বই হাজার, পঁচানব্বই নব্বই, দুইটা স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ফ্রেশ, ডিজিটাল প্লেট লাগানো আছে অলরেডি, পঁচানব্বই হাজার, নব্বই হাজার।
কোনটার প্রাইস কেমন
আসো,
ভাই? এই দুইটা থেকে যে কোনো একটা তো পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাওয়ার সম্ভাবনা আছে।
সেটা আমি বলতে পারবো না, যার যার ভাগ্য যেটা আছে, তবে নিশ্চিত পুরস্কার পাবে ইনশাল্লাহ, এটার কোন
হ্যাঁ, এটা ভাগ্যের উপর নির্ভর করতেছে। হ্যাঁ, মানে যে কোনো বাইক নেন, আপনার পঁচিশ হাজার যে বাইকটা আছে ওইটা যদি নেন, ওইটা তো নিশ্চিত পুরস্কার পাবেন ইনশাল্লাহ।
পুরস্কার থাকবে।
জিক্সার S F
এই যে Gixxer SF, double ডিক্সের S F, super duper fresh condition, digital number, smart card, only এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, ঠিক আছে তো ভাই নাকি? ঠিক আছে ইনশাল্লাহ। জিক্সার
জিক্সার, জিক্সার দিয়ে দিচ্ছি হলো শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায়, এক লক্ষ আঠাশ হাজার টাকা, তাও থাকবে পুরস্কার।
এক লক্ষ আঠাশ ইনশাল্লাহ। ভাই নাম্বার টাম্বার তো করা আছে, যে ডিজিটাল প্লেট কিন্তু লাগানো, প্রত্যেকটা গাড়ি কিন্তু ভাই ব্রাদার আমি বলছিলাম প্রত্যেকটা গাড়ি কিন্তু ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ, সব নাম্বার করা,
হয়তো অনেকে ভাবতে পারেন নাম্বার করা না, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার করা আছে।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ,
এই যে দেখো, শুধুমাত্র ডাবল ডিক্সের দুই হাজার বিশের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, স্মার্ট কার্ডের গাড়ি, হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, double disc, smart card, double disc, ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ।
এই যে জিক্সার, এইখান থেকে একদম শেষ পর্যন্ত এসএফ ব্যতীত যা আছে এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ।
আঠাশ।
আচ্ছা আমরা একটু সানগ্লাসটা দেখি তো, হুট করে দেখতে মন চাইলো, দেখি তো সানগ্লাস গুলো কেমন আমাদের।
সানগ্লাসটা মানে কোয়ালিটিটা দেখবো আমরা নাকি?
দেখছো, যেমন তেমন সানগ্লাস দিচ্ছি না, যা দিব প্রত্যেকটা ইউজ করার মতো দিব ইনশাআল্লাহ, যেটাই যায়।
আসলে হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু মোটামুটি মনে হয় বারো থেকে পনেরোশো টাকা ভাই, মানে দাম মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা। হ্যাঁ, কোয়ালিটি ভালো।
ওই যে একশো টাকা দেড়শো টাকা একটা দিয়ে দিলে এমনটা না, আমার প্রত্যেকটা গিফটের জিনিস আমার একটা ইয়ে থাকে, আমি যেটা গিফট দেবো সেটা ইউজ করা হয়, যেন ফেলে না দেয়।
না না না, হ্যাঁ হ্যাঁ, যাক এই জিনিসটা ভালো জিনিস। হ্যাঁ ভালো জিনিস দেন। হ্যাঁ ভাই, এই জিনিসটা আসলে ভালো লাগছে আমার, এই জিনিসটা খুবই ভালো লাগছে।
এই যে জিক্সার এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, Gixxer S F F I A B S দিয়ে দিলাম আজকে শুধুমাত্র এক সরি দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লক্ষ বিশ হাজার টাকায় S F F I B S, দুই লক্ষ বিশ হাজার টাকায়।
মানে জিক্সার, হ্যাঁ দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজারে ইনশাআল্লাহ।
ভাই রেনকোটও কিন্তু মানে কোয়ালিটিটা ভালো, এটা কিন্তু আমি একবার কুয়াকাটা যখন ট্যুরে যাই তখন এই মানে এই সেম কোয়ালিটির একটা রেনকোট পরে গেছিলাম।
এস এফ এফ আমি তো বললাম আমি যেটাই দিচ্ছি একটু খুলি দেখাই দিই, খোলা যায় না একটু দেখাই দিই এক।
না থাক থাক, খোলার দরকার টাইম লাগবে, টাইম লাগবে তো, ঠিক আছে।
আচ্ছা থাক তাহলে খুললাম না, দিলাম।
হ্যাঁ ভাই আমাদের কিন্তু আরো বাইক আছে, পঁচিশ হাজার বাইক কিন্তু এখনো শেষ হয় নাই, পঁচিশ হাজার বাইক কিন্তু চলে আসবে ইনশাল্লাহ।
আসে
ভাই পালসারের কি অবস্থা?
এই যে পালসার ডুয়াল চ্যানেল এবিএস, কথা বসে বলবো না, খালি দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডুয়াল চ্যানেল এবিএস, বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিও দাও।
এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই, চুয়াল্লিশ সাইফুল ভাই প্লিজ, বিয়াল্লিশে।
হ্যাঁ দিয়ে দিলাম।
ধন্যবাদ ভাই।
X connect দিলাম, এটা এই দামই দিয়ে দিলাম এক লাখ পঁয়ত্রিশ দিয়ে দিচ্ছি, পঁয়ত্রিশে
Four B X connect এক লক্ষ বিয়াল্লিশে, পঁয়ত্রিশে। পাঞ্জাবি কিন্তু দেওয়া আছে ভাই, ইজির পাঞ্জাবি।
ইজির পাঞ্জাবি। এই যে জিক্সার, ডাবল ডিক্সার জিক্সার। আচ্ছা একটা বিষয় নোট করে দিই, এখানে যে তিনটা বাইক না, এই তিনটা বাইক অন টেস্ট।
জি জি, মানে ফোর ফোর বি পালসার জিক্সার এই তিনটা বাইক হলো অন টেস্ট।
আমাদের শোরুমে আজকে এই তিনটা বাইক শুধু অন টেস্ট জিক্সার, আর বাকি যা সব নাম্বার করা।
ঠিক আছে ভাই। আর এখানে মালিকানা পরিবর্তন তো খান মোটরস নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ।
না মালিকানা পরিবর্তন না করতে পারলে বাইক রিটার্ন দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ভাই জিক্সারটার প্রাইস কেমন থাকবে?
মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা,
ভাই তিরিশ করে দেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এই যে চল্লিশ লেখা আছে ভাই।
যাও দিয়ে দিলাম, যাও।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এই যে গ্লামার শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে দশ বছরের পেপার করা, সেলফি টোকা টোকা সেলফ দিয়ে দিলাম শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে। গ্ল্যামারে কিন্তু হেলমেট রাখা আছে, ভাগ্য ভালো হলে হেলমেট পেয়ে যেতে পারেন।
এই যে প্লাটিনা, সুপার ফ্রেশ কন্ডিশনের প্লাটিনা শুধু চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজারে,
ফ্যাশন প্লাস শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের পেপার করা, পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজারে।
এই যে দেখো Runner Bullet, Runner Bullet super duper fresh condition, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, শুধু পঁচিশ হাজার টাকা।
মানে আমাদের স্বপ্নের পঁচিশ হাজার টাকার বাইক হলো এটা নাকি?
জি শুধু পঁচিশ হাজার টাকা।
স্বপ্নের পঁচিশ হাজার টাকার বাইক এটা।
এটার সাথে থাকবে নিশ্চিত পুরস্কার,
আর নাম্বার দশ বছর, digital number, smart card, মাত্র পঁচিশ হাজারে,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, smart card, আর স্মার্ট কার্ড আমার হাতে আছে। এই যে ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, শুধু পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজারে। যাক,
এই যে দেখো, নাম অজাই না, এটা কে হয় ম্যাগনেট লেখা দেখা যায়, ম্যাগনেট সিস্টেম গাড়ি, ম্যাগনেট ম্যাগনেট গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের পেপার করা, অনলি পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় কে ওই ম্যাগনেট দিয়ে দিলাম।
কেওয়াই ম্যাগনেট প্রাইসটা কেমন থাকবে? অনলি পঞ্চান্ন হাজার টাকায়। ভাই পঞ্চাশ করে দেন না, তাই বলবো বাহান্ন, বাহান্ন, বাহান্নতে।
পঞ্চাশ করা সম্ভব না, অনলি আচ্ছা দিয়ে দিলাম, যাও বাউন্ন দিয়ে দিলাম।
ধন্যবাদ ভাই। ভাই যাওয়ার আগে ঠিকানাটা একটু আমাদেরকে বলে দিন আবার।
আমাদের ঠিকানা পর্যন্ত বলিই নাই।
না ঠিকানা আমি অলরেডি বলে দিচ্ছি, খান মোটরস ডাঙ্গা বাজার।
নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার।
জি
যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের নিত্যদিন আপডেটগুলো পেয়ে যাবেন।
ইনশাল্লাহ,
আচ্ছা পেজ দেখাম কি নেটই নেই। আচ্ছা খান মোটর ডাঙ্গা বাজার নামে ইংলিশে।
খান মোটরস ডাঙ্গা বাজার। ভাই ইংলিশে না বাংলায়? ইংলিশে। যাওয়ার আগে হ্যাঁ বাইকগুলো আবার দিয়ে দিচ্ছে।
আর তাছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এই যে রয়্যাল এনফিল্ড ভাই কত জানি? আটষট্টি হাজার নাকি?
আটষট্টি হাজারে
আটষট্টি হাজার। টিভিএস স্ট্রাইকার আছে, টিভিএস মেট্রো আছে, F Z version one, version two, Livo, Hornet, Gixxer, C B R, ডিসকভারের huge পরিমাণ কালেকশন আছে। এবার গ্ল্যামার আছে, প্লাটিনা আছে, প্লাটিনা, পালসার। ভাই যাওয়ার আগে একটু আবার সবাইকে একটু ভালোবাসা স্বরূপ কি কি দিচ্ছেন একটু বলে দেন আমাদের কষ্ট করে।
এবার আমাদের ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকই নিলেই থাকবে নিশ্চিত পুরস্কার, স্মার্ট ওয়াচ, পাঞ্জাবি, নগদ টাকা সহ অসংখ্য পুরস্কার থাকবে ইনশাআল্লাহ।
পাঞ্জাবি, স্মার্ট ওয়াচ ইনশাল্লাহ। তাহলে আজকে জি
আর সবাইকে বলবো অন্তত বাইক নেন বা না নেন, খান মোটরস ভিজিট করে যান, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, তাহলে আজকে বিদায় নিয়ে নিচ্ছি।
যাওয়ার আগে সবাইকে বলতেছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।